মানসিক চাপ থেকে মুক্তির 7টি উপায়। ১. সবসময় আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল কী হবে তা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। ২. অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখতে শিখুন। পদমর্যাদা ও সম্পদ বৃদ্ধির চিন্তা আপনাকে মানসিক চাপে রাখবে। ৩. অন্যের ব্যাপারে অহেতুক নাক গলানোর অভ্যাস থাকলে এখনই বাদ দিন। ঠিকঠাক নিজের কাজ করে যান। ৪. প্রতিদিন নির্জনে কিছুটা সময় কাটান। প্রয়োজন ছাড়া অতিরিক্ত ফেসবুক, ইউটিউব ব্যবহার করবেন না। ৫. প্রতিদিন ১০ পাতা বই পড়ুন। জ্ঞানীদের জীবনী পড়ুন। তাদের মূল্যবান উপদেশ আপনার জীবনকে অনুপ্রাণিত করবে। ৬. যতই ব্যস্ত থাকুন না কেন, শরীরচর্চা করতে ভুলবেন না। পুষ্টিকর খাবার, নিয়মিত ঘুম, বিশ্রাম গ্রহণ করা জরুরি। ৭. জীবনে যত বিপদ ও সমস্যাই আসুক না কেন, সহজভাবে তা মেনে নেওয়ার চেষ্টা করুন। সমস্যামুক্ত পৃথিবী হয় না।